চাহিদার জন্য আজকে সব ছোট করে আনেছি, বড় আনি নাই। ওইটাই মানছিলাম যখন 1 লাখ, 1 লাখ 15, 20, 30-এর করে, সেটা আনি নাই, আজকে সব ছোট করে আনছি আপনাদেরকে দেওয়ার জন্যই।
হ্যাঁ, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই আপনাদের যে আমাদের সম্মানের দিকে তাকিয়ে বা আমাদের দিকে তাকিয়ে আপনারা দর্শকরা আসলে বা কাস্টমাররা আসলে আপনারা আরো কমায়া দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। এবং অনেকেই আমাকে ফোন করে কিন্তু বলে যে ভাই গরু নিয়ে আসলাম, ওই ব্যাপারীর কাছ থেকে ভালো হয়েছে, দোয়াও করে আপনাদের জন্য আমাদের জন্য। তো সেই সুনাম যাতে সবসময় থাকে সেই চেষ্টাই আমরা করব।
যদি কেউ নিতে আসে তার জন্য 78,000 টাকা রাখবো।
৭৮,০০০ টাকা ভাই গরুটার দাম
এটা যদি কেউ নিতে আসে তার জন্য 80,000 টাকা রাখা যাইব। নিতে আসে তার জন্য 72,000 টাকা রাখবো।
৭০ করে দেন ভাই, দেন দেন দেন।
70, যাক আপনার দিকে চাই না হয় দিলাম, দিলাম
৭০,০০০-এ গরু, ৯৮,০০০ টাকা লাগবে বন্ধুরা।
98,000 টাকা লাগবো।
আর কিছু কম হবে নাকি ভাই? ৭২,০০০ চাওয়া, বেচা বিক্রি
যদি কেউ নিতে আসে তার জন্য 67,000 টাকা লাগবে।
৬৭, এটা
জি, তার দাম রয়েছে আপনার 65,000 টাকা। এটাও বাটার রেট
৬৫,০০০। এটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, হাটের এই প্রান্ত থেকে ও প্রান্ত কিন্তু ঘুরে বেড়াচ্ছি একটু কম মূল্যের গরু, এবং অনেকেই বলে থাকেন যে ভাই বরিশালের গরুগুলো দেখাবেন।
100 টাকা।
তো গেলবার কিন্তু আমাদের এক জাহিদ ভাইয়ের বরিশালের গরু, কম বাজেটের গরু আপনাদের কাছে কিন্তু আমরা পৌঁছে দিয়েছিলাম। ওই লট কিন্তু মোটামুটি বেচা বিক্রি শেষ। আজকে কিন্তু নতুন আরেক লট আসছে আমাদের জাহিদ ভাইয়ের, সেই গরুগুলোর দরদাম কিন্তু একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, হয়তোবা আপনার পছন্দের গরুটি এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিও শেষে ব্যাপারীর নাম্বার দেওয়া থাকবে, যদি পছন্দ হয় গরু, কোনো গরু যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, ব্যাপারীর নাম্বারে আপনারা যোগাযোগ করে গাবতলীর হাটে এসে গরুগুলো কিন্তু সংগ্রহ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো
আছি আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক তো ব্যস্ততার ভিতরে দিন যাচ্ছে আপনাদের।
আছি মোটামুটি।
আচ্ছা, গেলবারের ভিডিওতে কেমন সারা শব্দ পাইছেন?
এই তো মোটামুটি ভালোই পাইছি।
আচ্ছা, বেচা তো মোটামুটি হয়েছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, তাদের মাল নাই আর কি। এখন আবার আজকে সকালে নামছে, এখন পুরো গোসলও করাইতে পারিনি, এই কিছুক্ষণ আগে নামছে আর কি, 20-25 মিনিট হয়।
মানে সকালেই নামছে যে? আচ্ছা আচ্ছা। না, আইসা দেখলাম যে সাজাইতেছেন গরুগুলা, তো ভাবলাম যে না, যেহেতু নতুন নিয়ে আসছেন, নতুন নতুন গরম গরম একটা জিনিস।
এই খাওয়াইতেও পারিনি। সর্বোচ্চ ভাই রাতের 12টা 1টা পর্যন্ত যাবো, আর বেশি রাখবো না মাল, আবার নতুন গাড়ি নামাবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই পর্যন্ত কতটা গরু বিক্রি হয়েছে?
হয়েছে 60-70টা।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন ৬০-৭০টা গরু কিন্তু অলরেডি বেচা শেষ আমাদের জাহিদ ভাইয়ের। তো আপনারা কিন্তু রিকোয়েস্ট করেন, যার কারণেই কিন্তু আমরা আসি ব্যাপারীদের কাছে কম বাজেটের গরু, কম মূল্যের গরু, সুন্দর গরু, নিখুঁত গরু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভাই আজকে যে গরুগুলো আছে সবগুলো তো দাতাল গরু।
প্রত্যেকটা দুইটা চারটা যাচ্ছে, আর প্রত্যেকটা গরু কম বাজেটের আছে। আপনার মাঠে যা খুঁজতেছে 70, 75, 60, 65 গরুগুলো, সেই গরুগুলো এই বাজেটে আনছি।
হ্যাঁ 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 হ্যাঁ। মাশাআল্লাহ। বন্ধুরা আজকে সর্বনিম্ন কত রেটের ধামাকা দিতেছেন?
আজকে সর্বনিম্ন 65 আছে,
৬৫,০০০ টাকা। সত্যিই দিবেন তো?
সত্যি দেব।
অনেকেই প্রশ্ন করে আমাদের যে ভাই ৬৫, ৭০, ৭৫।
অথচ আপনার ভিডিও দেখে গতকালকে একজন লোক ছিল, তাকে আমি 2000 টাকা কম রাখছি, যা বলা ছিল তার চেয়ে 2000 কম রাখছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা ধন্যবাদ ভাই আপনাদের যে আমাদের সম্মানের দিকে তাকিয়ে বা আমাদের দিকে তাকিয়ে আপনারা দর্শকরা আসলে বা কাস্টমাররা আসলে আপনারা আরো কমায়া দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। এবং অনেকেই আমাকে ফোন করে কিন্তু বলে যে ভাই গরু নিয়ে আসলাম, ওই ব্যাপারীর কাছ থেকে ভালো হয়েছে, দোয়াও করে আপনাদের জন্য আমাদের জন্য। তো সেই সুনাম যাতে সবসময় থাকে সেই চেষ্টাই আমরা করব ইনশাল্লাহ, নাকি?
আচ্ছা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা শুরু করে দিই বন্ধুরা। এই যে সুন্দর একটা গরু, কালো এবং সাদা হালকা একটু আছে কিন্তু বন্ধুরা গরুটার। কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকের বাজারে?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার ৮২,০০০ টাকা।
৮২,০০০ টাকা চাওয়া দাম,
যদি কেউ নিতে আসে তার জন্য ৭৮,০০০ টাকা রাখবো।
৭৮,০০০ টাকা। আর কিছু কম হয় ভাই?
আর কিছু কম হয়তো না হয় ৫০০ ১,০০০ টাকা ডিসকাউন্ট দিলাম, আর না হয় কাছাকাছি হলে ডেলিভারি চার্জটা দিয়ে দিলাম।
৫০০ ১,০০০ টাকা ডিসকাউন্ট দিবে। মাশাআল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু আমাদের জাহিদ ভাইয়ের অফার। ৭৮,০০০ টাকা গরুর দাম, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা সেটাই সেটাই।
ঢাকার ভিতরে হলে আর কি কাছাকাছি, আবার যদি দূরে হয় তাহলে তো আর সম্ভব না।
আচ্ছা পরে চলে যাই সুন্দর আরেকটা গরুতে। এই যে দেখেন বন্ধুরা, এটা কেমন কি দাম চাইছেন ভাই?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার ৮২,০০০ টাকা।
এটাও ৮২,০০০ টাকা।
৮২,০০০ টাকা।
আচ্ছা দাঁত হয়েছে তো এটার?
এটা দুইটা যাচ্ছে, এই দেখেন দাঁত।
আচ্ছা একটু দাঁতটা দেখাই দিই আমরা বন্ধুরা, একটু দাঁতটা দেখান, কারণ অনেকেই বলেন যে ভাই ছোট গরু দেখান, কুরবানি হবে কিনা। এই যে দুইটা দাঁত সুন্দর কিন্তু দেখা গেল, দুইটা দাঁত। যেমন কথা তেমন কাজ যদি ঠিক থাকে তাহলে কিন্তু অবশ্যই কথা কাজে মিল থাকলে কিন্তু সবকিছুই সুন্দর হয়। কেমন কি চাইছিলেন ভাই গরুটার দাম?
এটা যদি কেউ নিতে আসে তার জন্য ৮০,০০০ টাকা রাখা যাইব।
৮০,০০০।
৮০,০০০ টাকা।
না ৭৫ দিই।
না ভাই, না ভাই, ভাই না, আপনার জন্য ৭৭,০০০ টাকা পড়বো।
হ্যাঁ আরেকবার দিই, ৭৭,০০০। বন্ধুরা সুন্দর ৭৭,০০০-এ কিন্তু সুন্দর একটা গরু আপনারা পেয়ে যাচ্ছেন। আনুমানিক ওজন কেমন হতে পারে ভাই এগুলো?
এটা আপনার ওজন হবে ১১০ কেজি।
১১০ কেজি। আচ্ছা ঠিক আছে, পরে এই যে লাল কালারের সুন্দর একটা গরু চলে যাই, এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটার চাওয়া দাম হচ্ছে ১,০৫,০০০ টাকা।
১,০৫,০০০। আচ্ছা বেচা বিক্রি
বেচা বিক্রি যদি কেউ নিতে আসে তার জন্য ৯৬,০০০ টাকা রাখা যাবে ফিক্সড।
৯৬। আনুমানিক ওজনটা কেমন হতে পারে?
আনুমানিক আপনার ১১৫ কেজি আছে, ৩ মণ নাই আর কি, ৩ মণের কম আছে।
আচ্ছা ১১০ আমি ধরি, ৫ বাদ দিই, ১৫ হবে?
এর মধ্যে ছেড়ের বাইরে আর কি, ওই মাথা বাদ, মাথা বাদে, ছেট বাদে, মাথা কলিজা বাদে ১১৫ কেজি আছে।
আচ্ছা মাথা বাদে, হ্যাঁ ওই আচ্ছা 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 আমরা একটু তারপরও কমই আমরা বলে দিই যাতে দর্শকরা যায় বেশি পারে, ডাউটটা হয় না।
ঠিক আছে, হয়তো কুরবানির বাজার তো আর গোস্ত মাইপা নেওয়া হয় না, সে গরু কিনতে আসবে, আমি গরু কিনবো, গরু বিক্রি করবো।
হ্যাঁ সেটাই সেটাই, পছন্দের উপরে কিন্তু ইয়া হয়।
জি।
আচ্ছা যাই হোক, পরে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি ওজনের আর কি। এটা কেমন কি চাইছিলেন?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার যে ৯৮,০০০ টাকা।
৯৮,০০০। বেচা বিক্রি
বেচা বিক্রি হয় আপনি একটা বলেছিলেন না ৯৫, ও ৯৫ লাগবে এটা।
৯৫। ৯৫ এটা লাগবে বন্ধুরা, ৯৫,০০০-এ সুন্দর গরুটা।
আপনার জন্য, আপনার জন্য।
এটা শুধু আমার জন্য নাকি? আচ্ছা দর্শকরা আসলে কিন্তু আমাদের জাহিদ ভাই তারপরও কিছু সম্মান করে দেয় আপনাদের। চলে যাই পরের গরুতে, এই যে লাল কালারের গরু, গরু যেহেতু বেশি, এটা কেমন কি চাইছিলেন ভাই?
এই যে আপনার এটার চাওয়া দাম হচ্ছে আপনার যে ৯২,০০০ টাকা পড়বো
৯২,০০০ চাওয়া দাম, বেচা বিক্রি
চাওয়া দাম। যদি কেউ নিতে আসে তার জন্য ফিক্সড ৮৮,০০০ টাকা লাগবে।
ফিক্সড ৮৮,০০০।
যদি কেউ বলে হারিয়ে গেছে সেটা আর পারবো না, একেবারে বলে না, একেবারে বলে, একেবারে কঠোর।
সেটাও পারবেন না, এই জায়গায় কঠোর পুরা। দেন না ভাই, ৮৫-তে দিয়ে দেন না, হবে না?
না ভাইয়া, তাহলে তো হবে না, না না, পারলে পার কি ফিরাইতাম।
হবে না? আচ্ছা, না ছেলে ভালো কিন্তু, জাহিদ ভাই ছেলে ভালো, আপনারা আসেন।
আমি সর্বোচ্চ ব্যবসা করে কেমন ২,০০০ টাকা সর্বোচ্চ।
ওই যে বলছিল এর আগের বার একটা ভিডিওতে যে ভাই মোজো ফ্রি দিব, আপনারা ৫-১০টা মোজোর কেস ফ্রি নিয়ে চলে যাবেন। আচ্ছা, এই যে সুন্দর আরেকটা লাল কালারের গরু বন্ধুরা, দেখে একটু গরুটা, শিংওয়ালা গরু কিন্তু সবগুলাই। ভাই মার্ডার মুর্ডার করছেন দুই একটাই গরু,
হ্যাঁ, মার্ডার মার্ডার কারণে দুই একটা ঘুষি একটা দিছে।
মানে গুতা টুতা দেয় না, যে শিংওয়ালা গরু প্রত্যেকটা দেখতেছি আপনার।
হ্যাঁ,
এটা চাওয়া দামটা কেমন?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার যে ৮৬,০০০ টাকা।
৮৬,০০০ চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি যদি কেউ নিতে আসে তার জন্য ফিক্সড ৮৪,০০০ টাকা রাখা যাবে।
৮৪,০০০। আর কম হয় না ভাই?
না হয় ১,০০০ টাকা কম রাখলাম।
আর ১,০০০ টাকা কম রাখবে আপনারা আসলে। পরে চলে যাই, যেহেতু ঈদের খুব কিন্তু বন্ধুরা সামনেই চলে আসছে, খুব বেশি দিন দেরি নাই, তো আমরা কিন্তু একটু গরুগুলার মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ওগুলা আপনারা কিন্তু তারপরে হাটে এসে কিন্তু গরুগুলা দেখার চেষ্টা করবেন। এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার ৭৮,০০০ টাকা।
এটা ৭৮,০০০ চাওয়া দাম, বেচা বিক্রি
যদি কেউ নিতে আসে তার জন্য ৭২,০০০ টাকা রাখবো।
৭০ করে দেন ভাই, দেন দেন দেন।
৭০, যাক আপনার দিকে চাই না হয় দিলাম দিলাম।
৭০,০০০-এ গরু বন্ধুরা, সুন্দর কিন্তু। এটার ওজন কেমন হইতে পারে ভাই?
এটার ওজন আপনার ৯৫ কেজি হবো।
৯৫ না ৮০ ৮৫ এরকম?
না ৯৫ তো ৯০ নিচ্ছে না, উপরে আছে, ৯০ উপরে আছে।
৯০-এর উপরে হবে। আচ্ছা,
আর কি গরুগুলো আর কি খালি ছোট দেখাচ্ছে, আপনার খাওয়ান দিছি মাত্র, খাওয়ান দিতে পারিনি, মানে আনছি কিছুক্ষণ আগে তো।
মানে উনি কিন্তু বলছে যে অনেকেই বলেন যে ভাই গরুর তো হাড্ডি দেখা যায়, কিন্তু গরুগুলা কিন্তু সারা রাত সে বরিশাল থেকে আসছে,
সারা রাত না, গতকালকে থেকে উপবাস।
মানে সকাল থেকে।
কালকে সারাদিন ট্রলারে ছিল আর কি, নদী পার হয়ে আসছে, তারপরে আজকে কালকে গাড়ি তুলছে, সারা রাত গাড়িতে, এ জায়গায় নামছে সকাল প্রায় ৯টার দিকে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন গরুগুলা কিন্তু কালকে থেকে না খাওয়া, অনেকে হয়তোবা বলেন যে ভাই একটু গরুর হাড় টাড় দেখা যায়, খাইলে কিন্তু আবার মোটামুটি একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো দেখা যাবে। আচ্ছা জাহিদ ভাই, পরে চলে যাই যে সুন্দর আর একটা কালো কালারের গরুতে।
এটা একদম বলে দেবো, একদম বলে দেবো, কোনো চাওয়া চাই নাই, একদম ৭৫,০০০ পড়বে।
একদম একদম কোনো চাওয়া চাই নাই, ৭৫,০০০ টাকা পড়বে একদম। না সুন্দর আছে। আচ্ছা থাক, টানাটানি না করি, গরুগুলা বন্ধুরা খুবই ক্ষুধার্ত। পরে চলে যায় যে লাল কালারের গরুটাতে,
এই লাল গাড়িটার চাওয়া দাম হচ্ছে ১,১২,০০০ টাকা।
১,১২,০০০, বেচা বিক্রি
বেচা বিক্রি যদি কেউ নিতে আসে তার জন্য ৯৮,০০০ টাকা লাগবে।
৯৮,০০০ টাকা লাগবে বন্ধুরা। আর কিছু কম হবে নাকি ভাই?
আর কিছু রাখা যায় না, যাক তার জন্য এক কেস মজুরি রয়ে গেল।
কি একটা অফার দিবেন? এক কেস মোজো অফার, এক কেস মোজোর অফার। পরে চলে যাই সুন্দর আরেকটা গরুতে, এই যে দেখেন লাল কালারের গরু, এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার যে 92,000 টাকা।
এটাও 92,
92। আর কেমন গরু ছোট সব, 70, 92, 80, 88 সব লাইকের নিচে।
মানে লাখের নিচে সব।
যদি কারো ছোট গরু প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, অবশ্যই দেবো।
আচ্ছা, মানে বাজেট যেমনই হোক মোটামুটি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
ওই যে 55, 60, 65 এই সাইজের।
এই যে 65 গরু আছে, এই যে 65 আছে, 70 আছে।
আচ্ছা, আমরা একটু দেখাবো দেখাবো দেখাবো। ওই গরুটার দাম কেমন ভাই?
92 ছিলাম, বলে দিলাম তো।
92,
যদি কেউ নিতে আসে তার জন্য 2000 টাকা কম আছে।
80 হাজারে। আচ্ছা, 90 হাজারে।
না, 90,000-এ।
92 চাওয়া দাম, 2000 টাকা কমে 90 হাজার আপনার ওই গরুটা সংগ্রহ করতে পারবেন।
কারণ আপনাদের ভিডিওতে যেটা দিতেছি সেটাই ফিক্সড আমাদের ম্যাক্সিমাম দাম, কিন্তু এই ভিডিও অনেকই না চাওয়া চাই নাই, কারণ হলে ওই ভিডিওটা অনেক স্ক্রিনশট দেয় তো, যার কারণে 2 নম্বরের সুযোগ নেই আমাদের কাছে, আর আমরা 2 নম্বরের কাছে যাইতেও চাই না।
খুব বেশি চাওয়া চাওয়ি আপনারা করতেছেন না। না না না, যেহেতু আসছেন এত দূরের থেকে।
যেটা ফিক্সড ওটাই, যেটা ফিক্সড ওটাই, হয়তো 2-1 হাজার টাকা বেশি কম থাকে, ওটা আমরা স্যাক্রিফাইস করতে পারি।
যাক মাশাআল্লাহ, সুন্দর কথা কিন্তু বন্ধুরা। পরে যে চলে যাই লাল কালারের গরুটাতে,
এটা যদি কেউ নিতে আসে তার জন্য ফিক্সড 95,000 টাকা রাখবো। হয়তো চাওয়া দাম নাই, চাওয়া দাম 110-15 তার দরকার নাই, এটা 95,000 টাকা পড়বে।
95,000 টাকা। আচ্ছা, ভিডিও ছাড়া যদি কেউ আসে তার জন্য কেমন চাইবেন এই গরুটা?
বিটল ছাড়া কেউ আসলে তার জন্য 15-16 চাবো, 10 চাবো সর্বনিম্ন।
পরে দামাদামি করতে করতে নামবে।
দামাদামি করতে এক হাজার বাড়লো, আমি 2000 কমলাম, এরকম করতে করতে হয়তো একটা জায়গায় দাঁড়াবো।
অবশেষে ফিক্সড এই গরুটা কত রাখতেছেন?
ফিক্সড 95,000 টাকা বলে দিলাম একবারে।
একবারে না আরেকটু দিল নরম করেন,
না আর পাওয়া যায় না ভাইয়া।
আর পারা যায় না?
আপনি দেখেন কালারটা কি সুন্দর, এটা কালারটা কিন্তু টাকা লাগে 5000।
না, কালার সুন্দর, সবই ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 95, এই দুইটা অফার নাকি?
এই দুইটা একই দাম, অফার একই রেট।
আচ্ছা, দুইটা যদি জোড়া কেউ নেয়
জোড়া নিলে তার জন্য 2000 টাকা কম আছে।
2000 টাকা কম পাবেন বন্ধুরা, আপনারা যদি জোড়া এই গরুটা নেন। পরে চলে যায় যে সুন্দর আরেকটা কালো এবং লাল কালারের গরু, আর দেওয়া লেখা, আর মানে কি ভাই?
আর মানে আমাদের নাম্বার আর কি সেল দিয়ে আনা লাগে তো অনেকগুলো গরু হারাই যাইতে পারে, খুঁজে কিভাবে বের করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য এটা একটা চিহ্ন হিসাবে ব্যবহার করেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম ভাইয়ের?
এটা চাওয়া দাম হলো 1,15,000। 15, জি।
1,15,000 টাকা চাওয়া। আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে?
এটা আনুমানিক ওজন আপনার 3.5 মণ আছে।
3.5 মণ পাবে। ভাই এটা কেমন লাস্ট কত?
এটা চাওয়া দাম চাইছিলাম 115, যদি কেউ নিতে আসে তার জন্য 1,05,000 টাকা ফিক্সড দাম লাগবে।
15, 1,05,000। সমান করে দেন না ভাই, দেন না, দেন দেন দেন, একটা বান্ডেল, একটা বান্ডেল না, একটা একটা খাবার দেন না ইনশাল্লাহ।
না ভাই সমান করে দিতে পারবো না, একবারে ফিক্সড বলতেছি না। আর 2000 টাকা কম, আর 2000 টাকা কম দিয়ে। আচ্ছা যাক, আপনার জন্য রইলো অফারটা।
মাশাল্লাহ, 1 লাখে সুন্দর একটা গরু কিন্তু বন্ধুরা পেয়ে যাচ্ছেন। 3.5 মণ আমাদের ভাই কিন্তু টার্গেট দিছে। পরে চলে যায় লাল কালারের এই গরুটা, এই সাদা কালারের গরুটাতে
সাদা কালার এই গরুটা, এটার চাওয়া দাম হইলো আপনার 1,05,000।
1,05,000 বেচা বিক্রি,
যদি কেউ নিতে আসে তার জন্য দাম থাকবে আপনার 98,000 টাকা, 1 লাখ না 98, আরো 2000 কমাই দিলাম।
আরো 2000 কমাই দিল 98-তে।
গরুটা কিন্তু সেম গরু,
একই সাইজের গরু না, মোটামুটি ঠিক আছে, একই ক্যাটাগরির গরু। পরে যে চলে যায় লাল কালারের গরুটাতে, এটা একটু মোটামুটি বড়,
এটা একটু বড়, অনেক বড়, 4 মণ ওয়েট আছে তো।
অন্য গরুর থেকে কিন্তু এই গরুটা মোটামুটি ভালো। এটা
দেখেন অনেক বড়।
আচ্ছা, এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার 1,42,000 টাকা।
1,42,000 চাওয়া দাম।
জি,
দড়িটা ছাইরা দিবেন কত হইলে?
দইটা ছাড়া দেবো হয়তো 2000 5000 কম রাখলাম।
মাত্র?
ভাই গরুটা কত সুন্দর, দেখেন কত বড় গরু।
না, সুন্দর গরু, সুন্দর গরু, সুন্দর।
এই দুটো কিন্তু সেম গরু, দুটোটাই আমার গরু, দুটোটাই সেম।
লাস্ট একটা অফার দিয়ে দেন।
এটা লাস্ট অফার, এটা যদি কেউ নিতে আসে তার জন্য দাম থাকবে 1,30,000 টাকা,
30,000 টাকা। যাক বন্ধুরা, খুশি হইলাম কিন্তু 1,30,000-এর গরু 4 মণ ওভার কিন্তু বলতেছে আমাদের ব্যাপারী যে বেশি পাবেন ভাই।
বেশি পাবেন।
আচ্ছা, পরে যে গরুটা
এটার চাওয়া দাম হলো আপনার 1,38,000 টাকা।
38 চাওয়া দাম, বেচা বিক্রি
এটার বেচা বিক্রি যদি কেউ নিতে আসে তার জন্য রাখবো 1,28,000 টাকা রাখবো।
28,000 টাকা। 25 হয় না ভাই?
না 25 হবে না, 1,28,000 টাকা রাখবো।
হবে না, 1,28,000। আচ্ছা, পরে
অফার সীমিত সময়ের জন্য, রাতের 12টার পর আসলে আর পাবো না, বিক্রি করা ক্লিয়ার।
শেষ না? এই যে একটা আছে বন্ধুরা, একটু দেখি আমরা একটা। এই যে দুইটা দাঁত, না কথা কাজে কিন্তু মিল আছে আমাদের জাহিদ ভাইয়ের। আচ্ছা জাহিদ ভাই, প্রথমে চলে আসি এই সুন্দর এই গরুটাতে।
এটার চাওয়া দাম হলো 72,000 টাকা।
72,000 চাওয়া, বেচা বিক্রি
যদি কেউ নিতে আসে তার জন্য 67,000 টাকা লাগবে।
67।
জি না, লাস্টেই 67 লাগবো, 70 মত্তর বাদ, পেশাপেশির দরকার নেই, 67,000 টাকা লাগবে।
লাস্ট কি দিতে আছেন? 67 লাগবে। এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে?
এটা আনুমানিক ওজন আছে আপনার 90 কেজি 85 কেজি, দুই মণি, সেটা ধরলো আপনার সমস্যা নাই, ভালো ফায়দা থাকবে।
দুই মণি ধরি আমরা। আচ্ছা, দুই মণি ধরি।
হয়তো যেটা আপনার ব্যক্তিগত বিষয়, যার যেটা চয়েস আসে, কেউ 80 আসবে, কেউ 70 আসবে, কেউ 90 আসবে,
আচ্ছা, সেটাই সেটাই আমরা চাই যে একটু কমই বইলা দিই, যাতে মানুষ যাই একটু বেশি পাক।
ঠিক আছে, সমস্যা নেই।
এটাই আমরা চাই, কারণ আসলে যেহেতু ওজনের ধারণাটা দেওয়া একটু কঠিন।
এই আছে একটা বাটার রেট, বাটার রেট, এটার জন্য দাম থাকবে 75,000 টাকা একদম।
বাটার রেটে গরু দিবে, বইলা দেন বাটার রেটটা কত? 75, একদম বাটার রেট। আচ্ছা, পরে চলে যাই সুন্দর এই গরুটাতে।
এটার দাম রয়েছে আপনার 65,000 টাকা, এটাও বাটার রেট।
এটা 65,000, এটাও বাটার রেট। দুইটা দাঁত কিন্তু বন্ধুরা দেখাই দিছে। 65,000 হইলে কিন্তু আপনারা এই গরুটা নিতে পারবেন আমাদের জাহিদ ভাইয়ের কাছে। অবশ্যই কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথেই ফোন দিয়ে কিন্তু ভাইদের সাথে কথা বলে আপনাদের কিন্তু মোটামুটি এটা কনফার্ম করতে হবে যে ভাই গরুটা আমরা নিব।
এটা আপনাদের চাহিদার জন্য আজকে সব ছোট করে আনেছি, বড় আনি নাই। ওইটাই মানছিলাম যখন 1 লাখ, 1 লাখ 15, 20, 30-এর করে, সেটা আনি নাই, আজকে সব ছোট করে আনছি আপনাদেরকে দেওয়ার জন্যই।
হ্যাঁ মাশাআল্লাহ, একটা দুইটা গরু কিন্তু আছে লাখের উপরে, ম্যাক্সিমাম গরুই কিন্তু না, সব গরুই লাখের নিচের গরুই কিন্তু আজকে নিয়ে আসছে। পরে যে লাল কালারের গরুটা
পরে লাল কালারের এটা যদি নেন, এটার দাম পড়বে আপনার 77,000 টাকা।
77,000 টাকা। পরে ভাই অফার
অফার আর 1000 টাকার বেশি কম আর রাখা যাবে না, না 75 রাখা যাবে না।
75 করে দেন।
কালারটার দাম আছে ভাই 3500 টাকা।
আচ্ছা দেন দেন, কুরবানি দিবে মানুষ নিয়ে যাইয়া।
যাও আসুক, আসার পর একটা হবে না।
75,000 আসলে কিন্তু আমাদের জাহিদ ভাই বারবারই বলতেছে সম্মান করবে আপনাদের। এই যে লাস্ট, এটা লাস্ট নাকি?
হ্যাঁ এটা লাস্ট।
সুন্দর এই গরুটা কিন্তু বন্ধুরা, কালো এবং হালকা একটু লাল আছে। এই গরুগুলো কিন্তু মোটামুটি সুন্দর লাগে, ভালো লাগে। এটা কেমন কি বন্ধুরা ভাই?
এটার চাওয়া দাম হয়েছে 92 95, তাই তা না, যদি কেউ নিতে আসে তার জন্য দাম রাখবো 88,000 টাকা।
88,000 টাকা লাস্ট গরু।
লাস্ট করতে না 85 দিয়েন, যেহেতু লাস্ট অফার,
85, দিল কিন্তু আরো নরম করছে যেহেতু লাস্ট।
যেহেতু লাস্ট অফার আসছে তো 85, যদি কেউ নিতে আসে সে অনেক জিতবে।
85। ওজনটা কেমন হইতে পারে এটা?
ওজন 3 মণই হবে তো একটু কম হতে পারে বা বেশি হওয়ার সম্ভাবনা বেশি, কমের চিন্তা ভাবনা করি না।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের মাঝে আমরা যেটা কম দামে দিতে পারবো এটা আশা করি যে কেউ যেতে পারবে না, যেটা চ্যালেঞ্জের মাধ্যমে যাবো, কারণ আমাদের গরুটা ডাইরেক্ট লাইনের গাড়ি।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের গরু এই জায়গার ব্যাপারীরা কিনে নিয়ে যায়, যার কারণে আমাদের গরু তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
আচ্ছা, জাহিদ ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। যারা এই সুন্দর সুন্দর গরুগুলা কম বাজেটের ৬৫ থেকে শুরু, দাঁত দেখা দিচ্ছে জাহিদ ভাই, আপনারা আসলেও কিন্তু আবার দাঁত দেখে কনফার্ম হয়ে গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
প্রত্যেকটা গরুর দাঁত আছে, যদি কোনো দাঁত না থাকে, কোনো স্পট থাকে তাহলে নেওয়ার প্রয়োজন নাই।
না, দাঁত তো ভাই সবারই আছে, কিন্তু কুরবানির উপযুক্ত দাঁত,
অথচ এটাও চ্যালেঞ্জ করে দিলাম, বাসায় নিয়ে যদি হয়তো কোনো স্পট ধরা পড়ে সেটাও সে রিটার্ন দিতে পারবে।
তাই না?
তার জন্য একদিন হয়তো সে 8 দিন পর নিয়ে আসলে সেটা তো হবে না, সে নেবে, নেওয়ার পর যদি কোনো স্পট ধরা পড়ে সেটা রিটার্ন রাখবো, প্রয়োজন ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে আসবো।
মাশাআল্লাহ, বাহ বাহ। আরেকটা অফার কিন্তু দিয়ে দিল যে বাসায় নেওয়ার পরও যদি আপনাদের মনে হয় যে গরুটা আমি ফিরাই দিব বা কোনো কারণে অসুস্থ, একদিনে কিন্তু আপনার গরুটা, না না অসুস্থ না হইলে তো
অসুস্থ হলে কিন্তু তাছাড়া তো আর হবে না। হয়তো আপনি এখন নিলেন, আপনার রাত হলো, আপনি কালকে সকাল নিয়ে আসবেন, সেটা আমি রিটার্ন রাখবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সুন্দর কথা কিন্তু। জাহিদ ভাই নাম্বারটা দিয়ে দিই, 0172 60 20 874।
আর যদি 0172 60 20 874। জি।
আচ্ছা তো বন্ধুরা, ভিডিও আজকে শেষ করবো কিন্তু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।